নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো অনেকভাবেই বেগুন রান্না করে খেয়েছেন, একবার হলেও এইভাবে বেগুন রান্না করে দেখুন। পদ্ধতি একদমই নতুন আর এর স্বাদও কিন্তু খুবই ভালো হয়। বেগুনের এই রেসিপিটি আপনারা গরম গরম ধোঁয়া ওঠা ভাত কিংবা রুটি কিংবা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। শীতের সময় এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তার জন্য দেখুন আমি এখানে দুটি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি আর কিছু বেগুন এই রকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার বেগুনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে বেগুনের গায়ে হাতের সাহায্যে এইভাবে দেখুন মাখিয়ে নিচ্ছি। সমস্ত বেগুন উল্টে পাল্টে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলা বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। লবণ হলুদ মাখানো বেগুনগুলো পনেরো মিনিট মতো এইভাবে রেখে দেব। এবার অন্যদিকে পনেরো মিনিট পর ফিরে এসেছি। গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে এক চামচ পরিমাণ কালো জিরে আর ছ থেকে সাত কোয়া রসুন দিয়ে দিলাম। প্রথমে কালো জিরে আর রসুনটা কিছুক্ষণ ভেজে নেব। এক থেকে দু মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। তবে ঝিরিঝিরি করে কোচাইনি, সামান্য মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি দেখুন একটি মিডিয়াম সাইজের টমেটো আর চার থেকে পাঁচ টুকরো আদা। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর একদম শেষে দিয়ে দিলাম এক মুঠো ধনিয়া পাতা। এই সমস্ত মশলা ভালোভাবে ভেজে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, অনেকটা পরিমাণ কমে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটি বন্ধ করে একটি পাত্রে উঠিয়ে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সার গ্রাইন্ডারে মশলাটি ঢেলে দেব। একদম শেষে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন মশলাটি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। আবার মশলাটি তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে বেগুনগুলো ভেজে নেব। এখানে আমি গোল, লম্বা, চৌকো বিভিন্ন আকারেরই বেগুনগুলো কেটেছি। আপনারা চাইলে একরকমভাবেও বেগুনগুলো কেটে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন।
প্রথম পর্যায়ে দেখুন বেগুনগুলো দুপিটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো যখনই দেখবেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং ভিতরটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে, তখন বেগুনগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একে একে সমস্ত বেগুন ওই একই পদ্ধতিতে ভেজে নেব। দেখুন বেগুনে কিন্তু প্রচণ্ড পরিমাণ তেল টানতে থাকে, তো আবারও আমাকে সাদা তেল দিতে হয়েছিল। আর এবার আমি সমস্ত বেগুন একসাথেই ভেজে নেব, সেই জন্য ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে দিয়ে আবারও বেগুনগুলো এপিট ওপিট করে উল্টে নিচ্ছি। এইভাবে বেগুন ভাজলে তেলও খুব কম লাগে আর বেগুনগুলো খুব সুন্দর নরমও হয়ে যায়। আবার অপর পিঠটা উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। একদিকে বেগুন ভাজা হতে থাক, অন্যদিকে যে মশলাটি প্রথমে বানিয়েছিলাম সেই মশলাটি একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে মশলাটি ঢেলে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন মিক্সার গ্রাইন্ডারে মশলাটি ঢেলে দিলাম, দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। একদমই স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন আবার ফিরে এসেছি, যে বেগুনটা ভাজতে দিয়েছিলাম শেষে সেই বেগুনটা একদমই ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো এক এক করে একটি পাত্রে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কতটা পরিমাণ নরম হয়ে গেছে। এবার প্রত্যেকটি বেগুন দেখুন এক এক করে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এইভাবে বেগুন ভাজলে বেগুনেতে তেলও কম লাগে আর বেগুনগুলো খুব সুন্দরভাবে নরমও হয়ে যায়। দেখুন সমস্ত বেগুন ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে দুটো এলাচ আর একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আজ আমি এই রেসিপিতে কোনো রকম আর কিছু ফোড়ন দিইনি, এই শুধুমাত্র এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। ফোড়নটা এদিক ওদিক করে ভেজে নেওয়ার পর দেখুন যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেই মশলার পেস্টটি দিয়ে দিচ্ছি।
যাতে মশলার পেস্টটি পুড়ে না যায় সেই জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, এতে মশলাটি আর কোনো পোড়ার সম্ভাবনা থাকবে না। এবার এর মধ্যে কিছু ড্রাই মশলা দিয়ে দেব। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা বেগুনগুলো এই মশলাটির মধ্যে দিয়ে দেব। তার আগে এই মশলার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বেগুনগুলো দেখুন দিয়ে দিয়েছি। মশলার সাথে বেগুনগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে বেগুনের ভিতর মশলাটি খুব ভালোভাবে ঢুকে যায়। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার বেগুনের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। অবশ্যই গরম জল দিয়ে দেবেন, খেতে বেশি ভালো লাগবে। জল দিয়ে দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম যাতে সমস্ত মশলা খুব ভালোভাবে বেগুনের ভিতর ঢুকে যায়। থেকে দশ মিনিট ফুটিয়ে নিলেই একদম বেগুনের এই রেসিপিটি রেডি হয়ে যাবে। এবার বেগুনের এই রেসিপিটিতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই বেগুনের এই রেসিপিটি একদমই রেডি হয়ে যাবে। নামানোর আগে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা একবার হলেও বেগুন এইভাবে রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো আপনাদের কাছে বেগুনের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।